আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দীর্ঘদিন আগে নগদ অ্যাকাউন্ট খুলেছেন, কিন্তু আপনারা কোন নাম্বার দিয়ে খুলেছেন এবং কি কোন NID card দিয়ে খুলেছেন সেটি আপনারা বুঝতে পারতেছেন না। আপনারা কিন্তু চাইলেই খুব সহজেই নগদ অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা দেখে নিতে পারেন যে আপনাদের নগদ অ্যাকাউন্টটি কোন নাম্বার দিয়ে খোলা হয়েছে এবং কি কোন NID card দিয়ে খোলা হয়েছে। এটি কিন্তু আজকে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালিভাবে দেখিয়ে দেব। আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এর জন্য আপনারা চলে যাবেন আপনাদের যে নগদ অ্যাপ্লিকেশন রয়েছে সেই অ্যাপ্লিকেশনের ভিতরে। দেখতেই পারছেন আমি আমার নগদ অ্যাপ্লিকেশনের ভিতরে চলে আসলাম। চলে আসার পর এখান থেকে আমি আমার নগদ অ্যাকাউন্টটি এখান থেকে লগ ইন করে নিতেছি। দেখতেই পারছেন এখান থেকে আমি নগদ অ্যাকাউন্টটি কিন্তু এখানে লগ ইন করে নিয়েছি। এখানে আমি আপনাদেরকে সর্বপ্রথমে দেখাবো আপনারা কিভাবে কোন নাম্বার দিয়ে আপনাদের নগদ অ্যাকাউন্টটি খোলা সেটি আপনারা কিভাবে বুঝতে পারবেন। এর জন্য আপনারা এখানে নগদ অ্যাকাউন্টে আসার পর এখানে আপনারা মোবাইল রিচার্জ নামে কিন্তু একটি অপশন পেয়ে যাবেন। এই মোবাইল রিচার্জ এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে সর্বপ্রথমে your number বলে কিন্তু একটি অপশন আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনাদের যে নগদ অ্যাকাউন্টটি রয়েছে সেই অ্যাকাউন্টের যে নাম্বার এবং কি নাম এটি কিন্তু এখানে শো হবে। দেখতেই পাচ্ছেন সবার প্রথমে আপনাদের এখানে যে নাম্বারটি এখানে শো হবে এটি কিন্তু আপনাদের নগদ অ্যাকাউন্টের নাম্বার এবং কি এই নাম্বারেই কিন্তু আপনাদের নগদ অ্যাকাউন্টটি কিন্তু খোলা রয়েছে। এভাবেই কিন্তু সর্বপ্রথম আপনারা বুঝতে পারবেন যে আপনাদের কোন নাম্বার দিয়ে নগদ অ্যাকাউন্ট খোলা। এছাড়া আরেকটি স্টেপ রয়েছে, এটিতে কিন্তু আপনারা আপনাদের যে NID card রয়েছে ডাইরেক্ট কিন্তু আপনাদের NID card আপনারা দেখতে পারবেন। এর জন্য আপনারা সাইডে যে থ্রি ডট অপশন পেয়ে যাবেন, এই থ্রি ডট অপশন এখানে আপনারা ক্লিক করে দিবেন। থ্রি ডট অপশন এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা আরেকটি অপশন এখানে পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন এই অপশনের ভিতরে আপনারা এখান থেকে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখন কিন্তু এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আপনাদের ডাইরেক্ট যে আপনাদের NID card রয়েছে সেই NID card কিন্তু এখানে শো হবে। মানে আপনাদের যে NID card দিয়ে আপনারা এখানে অ্যাকাউন্টটি ক্রিয়েট করছেন এবং কি নগদ অ্যাকাউন্টটি খুলছেন, এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আপনাদের ওই NID card কিন্তু শো হবে। তো এইভাবেই কিন্তু আপনারা খুব সহজে আপনাদের দীর্ঘদিন আগে নগদ অ্যাকাউন্ট খোলা এটি কিন্তু আপনারা খুব সহজে বুঝে নিতে পারবেন যে কোন NID card দিয়ে খোলা এবং কি কোন নাম্বার দিয়ে খোলা। সেই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা যারা আপনারা এখনও আমার ফেসবুক পেজটি ফলো করেননি, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবেন, ওখান থেকে গিয়ে অবশ্যই আপনারা আমার ফেসবুক পেজটি কিন্তু ফলো করে দিয়ে আসবেন। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।